আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের official channel Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা আমল উপযোগী জিজ্ঞাসা জবাব জানবো। অনেকে প্রশ্ন করেছেন, প্রশ্নের আলোকে আমরা বলতে চাই, জুমাবার রাত্রিতে বিশেষ আমল আছে যে আমল করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। আশা করা যায় আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। জুমাবার রাত হচ্ছে ফজিলতে পরিপূর্ণ একটি রাত, কারণ সপ্তাহের শ্রেষ্ঠতম দিন সাইয়্যিদুল আইয়াম হচ্ছে জুমাবার। তো জুমাবার রাতে আপনি বিশেষ কিছু আমল যদি করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন। বিশেষ করে কোনো মানুষ যদি খলুয়া অবস্থায় খালিয়ান আল্লাহ তাআলার কাছে যদি আলাদাভাবে একাকিত্ব অবস্থান করে, আল্লাহ তাআলার কাছে যদি রোনাজারি করতে পারে এবং আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করে, তাওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তো ক্ষমা করে দেবেন। কারণ আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা বসে আছেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা দিনের বেলায় আল্লাহ তাআলা রহমতের হাতকে সম্প্রসারিত করে রাখেন তাদের জন্য যারা রাতের বেলায় গুনাহ করে ফেলেছে রাতের আধারে, তারা যেন দিনের বেলায় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। আল্লাহ তাআলার রহমতের হস্তকে আল্লাহ তাআলা দিনের বেলায় এই জন্য সম্প্রসারিত করে রাখেন। আবার রাতের বেলায় আল্লাহ তাআলা রহমতের হাতকে সম্প্রসারিত করে রাখেন, যাতে করে দিনের বেলায় যারা নাকি গুনাহ করে ফেলেছে, নাফরমানি করে ফেলেছে, ওই সমস্ত মানুষ যেন রাতের আধারে একাকিত্বে নির্জনে আল্লাহ তাআলা নিবৃত্তে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেন। এজন্য আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য তো আল্লাহ তাআলা রাতের বেলায়ও রহমের হাতকে আল্লাহ সম্প্রসারিত করে রাখেন, দিনের বেলায়ও 24 ঘন্টার কোনো একটা সময় আল্লাহ তাআলা রহমতের হাতকে সম্প্রসারিত করা থেকে আল্লাহ বিরত থাকেন না। আল্লাহ ঘুমান না, ঘুম আল্লাহর উপযোগী নয়। কারণ কোনো মানুষ যদি আল্লাহর দ্বারে যদি নক করে, কড়া নাড়ে, আর আল্লাহ যদি ঘুমন্ত থাকেন, অন্য মনস্ক থাকেন, এ মানুষটা তো ক্ষমা পাবে না। এজন্য আল্লাহ 24টা ঘন্টা, সপ্তাহের 7 দিন, মাসের 30 দিন, বছরের 365 দিন আল্লাহ তাআলা বান্দার দিকে রহমতের হাতকে সম্প্রসারিত করে রাখেন। জুমাবার রাত্রিতে আমরা আল্লাহ তাআলার কাছে যদি কায়মনোবাক্যে তাও ইস্তেগফার করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ক্ষমা করবেন বলে আশা করা যায় ক্ষমার রাত্রি। এজন্য আসুন আমরা এই রাত্রিটাকে, আজকেও জুমাবার রাত, আজকের রাত্রিটাকে আমরা ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করি এবং আমরা আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে আন্তরিকভাবে তাওবা করার চেষ্টা করি, তাওবাতুন নাসুহা করার চেষ্টা করি। আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, ইমানদারেরা তোমরা আমি আল্লাহর কাছে সবাই মিলে তাওবা করো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দেব। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, জুমাবার রাতে তাওবা ইস্তিগফার করব। আল্লাহ আমলের তৌফিক দিন, আমিন।